দারে আরকাম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দারে আরকাম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আর নয় বগুড়া শহর, আর নয় সাবগ্রাম, এখন আপনাদের হাতের নাগালে সাতিয়ানতলাতেই যানজট ও কোলাহল মুক্ত মনোরম পরিবেশে গড়ে উঠেছে ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, দারে Arkam model school and মাদ্রাসা। আপনার আদরের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত ও একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে তুলতে আজ নিয়ে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা বিশেষ পদ্ধতিতে পাঠদান, প্রত্যেক শিক্ষার্থীকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত ও ধর্মীয় বিধিনিষেধ শিক্ষাদানে আমরা বদ্ধপরিকর। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা বিশেষ গুরুত্ব সহকারে শেখানো হয়। এছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা তো থাকছেই। বিশেষ দ্রষ্টব্য, আসছে আগামী সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বাদ জুমা দারে আরকাম মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসার শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এছাড়াও আগামী পহেলা নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে দুই মাস ব্যাপী ফ্রি ক্লাস। তাই আপনার আদরের সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে সুশিক্ষায় শিক্ষিত ও একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে তুলতে ভর্তির জন্য যোগাযোগ করুন দারে আরকাম মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসায়। যোগাযোগের ঠিকানা: দারে Arkam model school and Madrasa, Asiruddin plaza, Satiantala, Sabgram, Bogura. Mobile number zero one double seven one double three one nine four three অথবা zero one eight two eight double seven seven nine double four.